অ্যাডমিশন পরীক্ষার্থী কি বেনজিন টলুইন নিয়ে অনেক চিন্তা? বেনজিন টলুইন থেকে সমাণু আসলে কিভাবে করবে তারই একটা শর্টকাট ট্রিক্স দেখতে চাও? তাহলে এই ভিডিওতে থাকছে তার ডিটেলস, খেয়াল করো। C6H3Cl3 যৌগে কয়টি সমাণু আছে? অর্থাৎ আজকে একটা রুলস শিখিয়ে দিব একেবারে পানির মতো, খেয়াল করে দেখো। এই যে বেনজিনে প্রতিস্থাপক যদি একটা থাকে তাহলে তার কোনো সমাণু নেই। ঠিক একইভাবে প্রতিস্থাপক যদি দুইটা থাকে তার সমাণু কয়টা? তিনটা। এবার প্রতিস্থাপক যদি তিনটা থাকে এবং এই তিনটা প্রতিস্থাপক যদি সেম থাকে, মানে একই জিনিস, তাহলে তার সমাণু হচ্ছে তিনটা। দুইটা সেম একটা ডিফারেন্ট থাকলে তার সমাণু হচ্ছে ছয়টা, আর তিনটা ডিফারেন্স থাকলে তার সমাণু হচ্ছে কয়টা? 10টা। এবার তুমি কোশ্চেনের দিকে খেয়াল করো, কোশ্চেনে বলা আছে কি খেয়াল করো, Cl3, অর্থাৎ কি তিনটা একই জিনিস, ক্লোরিন তিনটা জিনিস, তাহলে তিনটা থাকলে, তিনটা সেম থাকলে তার সমাণুর সংখ্যা কয়টা বলো? তিনটা। সুতরাং অ্যান্সার কোনটা হবে? এটি।